হরে কৃষ্ণ, সকলকে স্বাগতম। তো আমরা আলোচনা করছি গুরু পরম্পরা। তো আলোচনা প্রসঙ্গে আমাদের দু পূর্বে দুজন আচার্য কৃষ্ণ এবং ব্রহ্মার জীবনী আলোচিত হয়েছে। এখন আলোচনা করব আমরা নারদ মুনির জীবনী। নারদ হচ্ছে আমাদের তৃতীয় গুরু। নারদ হচ্ছে ব্রহ্মার মানসপুত্রের একজন। প্রথমে তিনি আবির্ভূত হয়েছিলেন ব্রহ্মা থেকে। তো ব্রহ্মা যখন নারদ ব্রহ্মা অ্যাকচুয়ালি ভগবানের থেকে সৃষ্টির জন্য আদিষ্ট হয়েছিলেন এবং তাই সৃষ্টির জন্য তিনি প্রথমে প্রজা সৃষ্টি করা শুরু করেন এবং তারপরে তিনি নারদকে সৃষ্টি করলেন। নারদকে সৃষ্টি করার পর তাকে আদেশ করেন, পুত্র তুমি জগতে প্রজা সৃষ্টি করো, অর্থাৎ তুমি পত্নী গ্রহণ করো এবং প্রজা প্রজা বৃদ্ধি করো। কিন্তু নারদ মুনি পিতাকে বললেন যে পিতা, যে বলছেন যে অমৃত से भी अधिक प्रिय श्री कृष्ण सेवा छोड़कर कौन मूर्ख विषय नामक विष का भक्षण करेगा। বলছে শ্রীকৃষ্ণ সেবা হচ্ছে অমৃতের মতো, আর কোন মূর্খ এই শ্রীকৃষ্ণের সেবা ছেড়ে দিয়ে বিষয় সুখ আস্বাদন করবে? তাই হে পিতা আমাকে ক্ষমা করুন, আমি এবার প্রজা বৃদ্ধি করতে পারবো না। আর এইটা শুনে ব্রহ্মাজি খুব রুষ্ট হয়ে যান এবং ক্রোধিত হয়ে তিনি নারদকে অভিশাপ দিচ্ছেন যে মেরে সাপ সে तुम्हारा ज्ञान का लोभ हो जाएगा, तुम पचास कामिनियों को पति बनोगी, उस समय तुम्हारे उपबर्बन नाम से प्रसिद्धि होगी, फिर मेरे ही सांप से दासी पुत्र बनोगी, पश्चात संत भगवत कृपा से मेरे पुत्र रूप में प्रतिष्ठित हो जाओगे। যে তোমাকে আমি অভিশাপ করছি, তুমি যেহেতু তোমার পিতার আজ্ঞা পালন করছো না, তুমি যখন গৃহস্থ আশ্রমে প্রবিষ্ট হচ্ছ না, অর্থাৎ তুমি প্রজা নির্মাণ করতে চাইছো না, তাই আমার অভিশাপে তোমাকে গন্ধি হতে হবে, শূদ্রজনী প্রাপ্ত হতে হবে এবং তোমাকে পঞ্চাশ জন পতি পত্নী গ্রহণ করে তুমি তাদের পতিরূপে বিখ্যাত হবে এবং আমারই কৃপাতে তোমাকে আবার পরবর্তীতে দাসী পুত্র হতে হবে। তো এইভাবে যখন ব্রহ্মাজিকে অভিশাপ দেয় না, ব্রহ্মাজি নারদকে অভিশাপ দেয়, তখন তিনি পরবর্তীকালে উপবর্ভ উপবর্হন নামক গন্ধর্ব রূপে আবির্ভূত হন। তার নাম তিনি ব্রহ্মাজি অভিশাপ দিলেন যে তুমি প্রথমে গন্ধর্ব হবে, তারপরে শূদ্র হবে। তো তাই প্রথমে তিনি গন্ধর্ব রূপে আবির্ভূত হন। গন্ধর্ব রূপে তিনি আবির্ভূত হওয়ার হওয়ার পর চিত্ররথ নামক গন্ধর্বের পঞ্চাশ জন কন্যা তাকে পতিরূপে বরণ করেছিল। একবার সে পুষ্প পুষ্কর ক্ষেত্রে শ্রী ব্রহ্মাজির স্থান পরে গিয়েছিলেন এবং সেখানে শ্রীহরির যশগান করতেছিলেন, কিন্তু সেখানে রম্ভা নামক অপ্সরা উপস্থিত ছিল আর ব্রহ্মাকে দেখে তার বীর্যখলিত হয়, আর তা দেখে ব্রহ্মাজি খুব রুষ্ট হন এবং তাকে অভিশাপ দেয়, রে মূর্খ, তুই শূদ্রজনী প্রাপ্ত হ। তখন তিনি পরবর্তীতে আবার শূদ্রজনী লাভ করে একজন দাসীর কন্যা রূপে পুত্র রূপে আবির্ভূত হন।
तो ऊपर भगवान तत्काल शरीर योग क्रिया के द्वारा छोड़ दिया और कालांतर में द्रुमिल गोप की, की कन्या कलावती के गर्भ से उत्पन्न हुआ। তারপরে তার মায়ের নাম ছিল দ্রুমিল নামক গোপের কন্যা পত্নী কলাবতী নামক মাতার গর্ভ থেকে তিনি দাসী পুত্র রূপে আবির্ভূত হয়েছিলেন। তো দ্রুমিল গোল গোপ गोप के स्वर्ग सिधार जाने पर कलावती एक सदाचारी ब्राह्मण के घर सेवा कार्य करते हुए जीवन यापन करने लगे। তো অ্যাকচুয়ালি ব্রহ্মাজির জীবনী শ্রীমদ্ ভাগবতে প্রথম স্কন্ধে বর্ণনা করা হয়েছে। ব্রহ্ম নারদের জীবনী নারদ নিজে ব্যাসদেবকে ভাগবত আলোচনা করার সময় তার জীবনী বর্ণনা করেছে। আর এটা আপনারা ওখান থেকে নারদের জীবনী আলোচনা করতে পারেন। ওখানে নারদের জীবনী সুন্দরভাবে তিনি বর্ণনা করেছে, যা প্রায় আমাদের ভক্তদের ভেতরে শ্রীমদ্ ভাগবত রয়েছে, তাই ভাগবতে নারদের জীবনী পাওয়া যাবে। আমি একটা অন্য জায়গায় অন্য যেখানে নারদের জীবনী আমি সংক্ষিপ্ত আকারে এখানে পেয়েছি, তাই এটা সংক্ষিপ্ত আকারে বর্ণনা করছি। তো ভাগবত থেকে আপনারা ওখান থেকে অধ্যয়ন করে নেবেন। তো এরপরে তিনি ওখানে দাসীপুত্র রূপে নারদমুনি বর্ণনা করেছেন শ্রীমদ্ ভাগবতে যে আমি যখন দাসীপুত্রের রূপে ছিলাম তখন যখন দ্রুমিল নামক গোপ মারা যায় তখন তার পত্নী কলাবতী একটা সদাচারী ব্রাহ্মণের গৃহে সেবা দাসী রূপে সেবা করতেন। আর এক সময় তিনি যখন তাদের সেবা করতেন তখন কিছু ব্রাহ্মণ চতুর্মাস ব্রতের জন্য সেখানে অবস্থান করছিল, আর তিনি তাদের সেবা করতেন এবং তখন নারদ ছোট শিশু ছিল আর তিনিও তাদের সেবা করতেন। আর এইভাবে সেবা করতে করতে তাদের সন্ধ্যাবেলা একটু প্রসাদের উচ্ছিষ্ট পেতেন এবং তাদের কাছে বসতেন, তাদের মুখে হরিকথা শ্রবণ করতেন। এটা হচ্ছে মহন্তের কৃপা। তাদের কৃপা লাভ করার ফলে তিনি ভগবানের কাছে প্রার্থনা করতেন। তারা যখন চলে যায় তখন তাকে আশীর্বাদ করে গিয়েছিলেন। তাই তিনি ভগবানের কাছে সর্বদা প্রার্থনা করতেন যাতে আমি ভগবানের কৃপা লাভ করতে পারি। তাই তিনি এরকম ভগবানের প্রার্থনা করতেন। ছোট শিশু ছিলেন, তিনি কোথাও যেতে পারতেন না, নিজের মন মতো ভগবানের ভজনা করতে পারতেন না। তো ভগবানের বিশেষ কারণবশত তার মাতা একদিন কলাবতী একদিন জল আনয়ন করতেন, গাই দহন করে যখন ফিরে আসছিলেন আর তখন তাকে একটা সর্পদংশন করে, আর তখন তার মা মারা যান। আর তখন তিনি বুঝতে পেরেছিলেন, তার মায়ের জন্য তিনি কিন্তু শোক করেননি, তিনি বুঝতে পেরেছেন আমি এই জাগতিক বন্ধন দশাচ্ছে ভগবান আমাকে বন্ধন দশা থেকে মুক্ত করছেন। তাই তিনি কি করলেন, ওখান থেকে তিনি সোজা উত্তর দিকে যেতে শুরু করলেন। তো এইভাবে তিনি যখন উত্তর দিকে যাচ্ছিলেন তখন তিনি একটি तो कुछ दिन तो भगवान की कृपा से सहारा लेकर उत्तर दिशा की ओर वन में चला गया। थक कर पीपल के नीचे बैठकर ध्यान करते हुए मेरे हृदय में प्रभु प्रकट हो गए। আর তিনি তখন পরিশ্রান্ত হয়ে একটা বটবৃক্ষের নিচে অবস্থান করছেন এবং ধ্যান লাগিয়ে ভগবানের লীলা স্মরণ করছেন। আর তখন তার হৃদয়ে ভগবান প্রকাশিত হয়েছে আর নারদ মুনি ধ্যানের মাধ্যমে সে রূপ দর্শন করছেন। অ্যাকচুয়ালি প্রতিটি জীবকে ভগবান দর্শন দান করেন, জীবনে একবার ভগবান দর্শন দান করবেন যেন তেন প্রকারে না, কারণ জীবকে তার প্রতি আসক্ত ওর অধিক উৎসাহী, অধিক আকর্ষণ করার জন্য তিনি এরকম দর্শন দান করে থাকেন। তো নারদ মুনিকে এভাবে ভগবান দর্শন দান করলেন। তিনি তখন যখন ভগবান দর্শন করে আবার অন্তর্হিত হয়ে গেলেন, তখন তিনি খুব বিচলিত হন। তিনি ভগবানকে পুনরায় দর্শনের জন্য খুব ভগবানের কাছে প্রার্থনা করেন। তখন ভগবান দৈববাণী ক্রমে তাকে জানান যে হে পুত্র, তোমাকে আমি এখন আর দর্শন দান করব না। তুমি যখন এইখান থেকে আবার আমি কেবলমাত্র আমার প্রতি তোমার অনুরাগ বৃদ্ধি করার জন্য আমি দেখে একটুখানি তোমাকে দর্শন দিলাম, তুমি পরবর্তীকালে ব্রহ্মার পুত্র রূপে আবির্ভূত হয়ে তুমি আমার দর্শন করতে পারবে। তো এইভাবে তিনি ব্রহ্ম নারদকে আদেশ করে ভগবান অন্তর্হিত হলেন। তখন নারদ মুনি ভগবানের দর্শন লাভের জন্য খুব প্রচেষ্টা করেন এবং আর ভগবানের মহিমা প্রচার করে তিনি সমস্ত পৃথিবী ভ্রমণ করতে থাকেন। তো এইভাবে ভগবান ওখান থেকে তখন ব্রহ্মাজি এইভাবে তার শরীর, নারদ মুনির শরীর ছেড়ে দেন। তব দুসরে কল্প মে, তার পরবর্তী কল্পে, এটা প্রথম কল্পের কাহিনী, তার পরবর্তী কল্পে তিনি বর্তমান এই কল্পে তো ঘুমতে ঘুমতে তিনি আবার নারদ মুনির ব্যাসদেবে ব্রহ্মাজির পুত্র মানস পুত্র রূপে নারদ রূপে আবির্ভূত হন। আবার এবারেও যখন নারদ মুনি ব্রহ্মাজি তাকে প্রজা সৃষ্টির জন্য বলেন, তিনি পিতার কথা না শুনে তিনি আবার চলে যান এবং প্রচার করতে থাকেন সমস্ত না ভগবানের নারায়ণ নাম। আর আমরা নারদ মুনি সম্পর্কে আমরা জানি তিনি সর্বদা ভগবানের নাম কীর্তন করেন এবং সর্বদা তিনি ভ্রমণ করতে থাকেন। তার বিশেষ প্রসিদ্ধ প্রসিদ্ধ শিষ্য রয়েছে, তার মধ্যে ধ্রুব মহারাজ, নারদ মহারাজ, সরি ধ্রুব মহারাজ, প্রহ্লাদ মহারাজ। তো ইনারা হচ্ছে মহাজনের মধ্যে রয়েছেন প্রহ্লাদ মহারাজ। তো ইনারা হচ্ছে তার শিষ্য। চিত্রকেতু, তারপর ব্যাসদেব, এরা সব নারদমুনির শিষ্য। নারদমুনি হচ্ছে দেবতাদের ঋষি, দেবর্ষি, মহামুনি। তার বন্ধু হচ্ছে পর্বতমুনি। ইন্দ্র, বহুত মহান মহান সব যত রাজর্ষিরা রয়েছে, মহর্ষিরা রয়েছে নারদমুনির শিষ্য। তো নারদমুনির চরিত্র ভাগবতে অনেক জায়গাতে বর্ণিত রয়েছে। যখন এক সময় নারদমুনির ভ্রমণ করছেন, ভ্রমণ করতে করতে কালকন্যা তাকে তাকে পতিরূপে প্রাপ্ত হতে চেয়েছিল, কিন্তু তিনি অস্বীকার করেন। আর তখন তাকে অভিশাপ দেয় যে তুমি কখনো চিরস্থায়ী হতে পারবে না, সর্বদা তুমি ভ্রমণ করতে থাকবে। আর নারদমুনি যেহেতু পরিব্রাজকাচার্য ছিলেন, তাই তিনি এই অভিশাপ গ্রহণ করেছিলেন আশীর্বাদ রূপে, কারণ কি তিনি ভগবানের মহিমা প্রচার করার জন্য, প্রচারক পরিব্রাজকাচার্য হওয়ার জন্য, ভগবানের মহিমা প্রচারের জন্য তিনি এই বরকে সাদরে স্বীকার করেছিলেন। তো এইভাবে তিনি এক সময় চিত্রকেতুর ওখানে নারদমুনির সাথে রামচন্দ্রের অনেক লীলা বিলাস রয়েছে, এগুলো খুব মজাদার আছে, কিন্তু এগুলো এখানে বর্ণনা ঠিক হবে না।
তো নারদ মুনি এক সময় এভাবে ভজা প্রচার করছিলেন, তখন দক্ষের পুত্রগণ প্রথমে এক হাজার প্রাচীন বহির্শতের পুত্রগণ ওনারা যখন ই করার জন্য গিয়েছিলেন, তপস্যা করার জন্য, তার পিতা যখন বলে যা প্রজা বৃদ্ধির জন্য আদেশ করেছিলেন, তখন প্রথমে এক হাজার তিনি প্রজা সৃষ্টি করেছিলেন, দশ হাজার দশ হাজার পুত্র সৃষ্টি করে তাদেরকে বলেছিল তোমরা তপস্যা করো এবং শক্তি সঞ্চয় করো, করে তোমরা প্রজা বৃদ্ধি করো। তখন তারা পিতার আদেশ অনুসরণ করে তারা তপস্যা করতে যান, আর সেখানে নারদ মুনি তাদের সকলকে ব্রহ্মচারী বানিয়ে ভগবান শিবের কাছে পাঠায়। তখন ভগবান শিব তাকে শিক্ষা প্রদান করেন এবং তাদেরকে বানিয়ে দেয়, ব্রহ্মচারী বানিয়ে দেন। তারপরে আবার তিনি এক হাজার পুত্র নিয়ে সৃষ্টি করে তাদেরকে প্রচারের ওইভাবে পাঠালেন, আর তাদেরকেও নারদ মুনি ব্রহ্মচারী বানিয়ে দেন। তখন তিনিও নারদ মুনিকে অভিশাপ করেছিলেন। কিন্তু তার এখান থেকে আমরা বুঝতে পারি নারদ মুনি ছিলেন প্রচারক। তিনি কিভাবে ভগবানের মাহাত্ম্য প্রচার করেছিলেন তা আমরা ভালোভাবে জানি। পরবর্তীকালে যখন ব্যাসদেব মোহিত হয়ে যায়, তিনি যখন শাস্ত্র সম্পর্কে মতলব ই করতে পারছিলেন না, তিনি এত কিছু লেখার পরে যখন আনন্দ পাচ্ছিলেন না, তখন নারদ মুনি তাকে গিয়ে উপদেশ প্রদান করেছিলেন। আমরা জানি ধ্রুব মহারাজ, প্রহ্লাদের চরিত্র। প্রহ্লাদ মহারাজ যখন মাতৃগর্ভে ছিলেন তখন তার মাতা কয়াধুকে তিনি তার আশ্রমে নিয়ে গিয়েছিলেন এবং ওখানে বহুদিন যাবৎ তিনি নারদ মুনির মাতাকে উপদেশ দিয়েছিলেন। প্রহ্লাদ মহারাজ মাতৃগর্ভ থেকে সেই নারদ মুনির উপদেশ সমূহ অধ্যয়ন করেছিলেন। কৃষ্ণের যে আবির্ভাব ধরাধামে, তারও পেছনে নারদ মুনির কাজ রয়েছে। যখন ইয়ে কংস তার দেবকীর সন্তানগণকে হত্যা করছিলেন, তখন হত্যা করছিলেন না, ক্ষমা করে দিয়েছিলেন। তখন নারদ মুনি এসে বলছে, ওরাই যদি কৃষ্ণ হয় আর ওরাই প্ল্যান ছিল যাতে ভগবান তাড়াতাড়ি অবতীর্ণ হন, তার এর পেছনেও নারদ মুনি রয়েছে। জগন্নাথ ভাবের পেছনেও নারদ মুনি রয়েছে। যখন শ্রীমদ্ ভাগবত ভগবানের বাল্যলীলা সমূহ কীর্তন করছিলেন, তখন কৃষ্ণ বলরাম দরজার সামনে এসে অসময়ে উপস্থিত হয় এবং তাদের তাদের লীলাসমূহ শ্রবণ করে তারা কূর্মাকৃতির রূপ ধারণ করে। আর তখন নারদ মুনি ওখানে এসে উপস্থিত হয়ে ভগবানের কাছে প্রার্থনা করেছিলেন, হে প্রভু, আপনারা কৃপাপূর্বক আমাকে আশীর্বাদ করুন যাতে করে এই রূপ জগতে প্রচার হয় এবং আমরা এটা দর্শনের সৌভাগ্য লাভ করতে পারি। তো এই জগন্নাথ বিগ্রহ প্রকাশের মধ্যে তো পেছনেও নারদ মুনির হাত রয়েছে। এরপরে প্রহ্লাদ ধ্রুব মহারাজ, ধ্রুব মহারাজকে আমরা জানি তিনি তার বিমাতার দ্বারা বাক্যবাণে আহত হয়ে তিনি ওখান থেকে চল গিয়ে ভগবানের বা আরাধনা করার জন্য যাচ্ছিলেন। পথে নারদ মুনি এসে উপস্থিত হন। নারদ মুনিকে নারদ মুনি ওনাকে বলেন যে তুমি ঘরে যাও, তুমি ছোট শিশু, একটা ছোট শিশু সাধারণ ব্যাপারে রাগ করে না, তুমি সাধারণ বিষয় নিয়ে কেন রাগ করছো, এখন তোমার খেলাধুলার সময়, তুমি এখন ঘরে চলে যাও। কিন্তু তিনি বললেন না, আপনি হয় আমাকে সৎ উপদেশ দিয়ে রাস্তা দেখান, না হলে আপনি আমাকে রাস্তা ছেড়ে দেন। এখান থেকে তার প্রহ্লাদ মহারাজ, ধ্রুব মহারাজের কত আগ্রহ ছিল এখান থেকে বুঝতে পারি। শ্রীমান মহাপ্রভু যখন শ্রীমান ভাগবত কথা শ্রবণ করতে যেতেন গদাধর পণ্ডিতের কাছে, তখন গদাধর পণ্ডিত জিজ্ঞাসা করতেন আমরা কি বিষয়ে আলোচনা করব। তখন গদাধর পণ্ডিত বলতেন, মহাপ্রভু বলতেন যে প্রহ্লাদ চরিত্র আর ধ্রুব চরিত্র, কারণ এখান থেকে আমরা তাদের ঐকান্তিকতার শিক্ষা মহাপ্রভু প্রচার করেছিলেন। কারণ তারা এত শিশু হওয়ার পরেও তারা ভগবানের ভক্তিতে কত ঐকান্তিক পরায়ণে ছিলেন, সেই দৃষ্টান্ত স্থাপনের জন্য মহাপ্রভু এটা শ্রবণ করতেন। আর সেই ধ্রুব মহারাজ যে নারদ মুনির শিষ্য, তো নারদ মুনি যখন ওনাকে বললেন ঘরে যাও, তখন পল ধ্রুব মহারাজ অস্বীকার করেন। তখন ধ্রুব মহারাজ বলেন আপনাকে, আপনি আমাকে হয় উপদেশ দেন, না হলে আমাকে সাইড দেন। তখন নারদ মুনি তার যে ঐকান্তিকতা দর্শন করে তাকে শিক্ষা দিয়েছিলেন। আমরা জানি সেটা যেখানে তার সাথে নারদ মুনির সাথে যোগাযোগ হয়েছিল সে জায়গাতে আমরা গিয়েছিলাম কানপুর রাজ্যে। তো ওখানে আমরা নারদ মুনির সাথে ধ্রুব মহারাজের যেখানে মিলিত হয়েছিল এবং যেখানে দীক্ষা প্রদান করেছিলেন সেই স্থান। তো তখন ওখানে তখন ধ্রুব মহারাজকে নারদ মুনি বললেন যে তুমি ওং নমো ভগবতে দ্বাদশ অক্ষর মন্ত্র প্রদান করলেন, ওং নমো ভগবতে বাসুদেবায় জপ করার জন্য আদেশ করলেন এবং কিভাবে আরাধনা করতে হবে এবং কোন জায়গাতে মধুবন নামক জায়গাতে গিয়ে আরাধনার শিক্ষা প্রদান করেছিলেন। তো নারদ মুনি হচ্ছেন আমাদের প্রসিদ্ধ গুরুদের মধ্যে একজন। যত মহান মহান মানে ব্রহ্মচারী রয়েছে বা মহান মহান নৈষ্ঠিক প্রচারক রয়েছে, সব নারদ মুনির পদাঙ্ক অনুসরণ করেন। শ্রীল প্রভুপাদ যখন শরীর ত্যাগ করেছিলেন তখন তার শিষ্যদের মধ্যে বলছিলেন, আমি পরম্পরাক্রমে নারদ মুনির অভিশাপ, নারদ মুনিকে যে কালকন্যা অভিশাপ প্রদান করেছে তা মস্তকে বহন করে এনেছি, তো কে এটা গ্রহণ করতে চাও? সেটাই সেটা গুরু মহারাজ বলেছিলেন আমি গ্রহণ করতে চাই। তিনি এখন সেই অভিশাপ গ্রহণ করে তিনি প্রতিটা মুহূর্ত প্রচার করে চলেছেন। তো এইভাবে নারদ মুনির জীবনী খুব বহু জায়গাতে আমি পাই। আর একটা বিষয়বস্তু হচ্ছে, এক সময় যখন পৃথিবী ভক্তি দেবী ভক্তি দেবী তিনি যখন বৃন্দাবনে এক সময় নারদ মুনি ভ্রমণ করতে করতে যখন বৃন্দাবনে গিয়ে দেখেন যে একজন যুবক মহিলা তার কিছু দাস দাসীদের সাথে আছে আর দুটো বৃদ্ধ মানুষ এখানে শায়িত রয়েছে। তখন নারদ মুনি যান এবং ভক্তি দেবীকে জিজ্ঞাসা করে তুমি কে, ছেলেগুলো কারা? তখন বললেন আমি এই ছেলেগুলোর মা ভক্তি, আর এরা হচ্ছে জ্ঞান এবং বৈরাগ্য। এই আমি বহু জায়গায় ভ্রমণ করেছি, আমি বৃদ্ধ ছিলাম, আমি বহু জায়গায় ভ্রমণ করেছি, কিন্তু যখনই আমি বৃন্দাবনে এসে উপস্থিত হয়েছি তখন আমি যুবক যুবক হয়ে গেছি। কিন্তু আমার যে এই সন্তান দুজন জ্ঞান এবং বৈরাগ্য, এরা বৃদ্ধ হয়ে পড়েছে বৃন্দাবনে এসে। তখন নারদ মুনি বললেন যে এদেরকে আমি সুস্থ করে দেবো। তখন তিনি কি করলেন, তাদের সামনে বেদ বেদান্ত উপনিষদ আদি বহু শাস্ত্র সমূহ অধ্যয়ন করতে লাগলেন। তখন দেখছে তারা একটুখানি উঠছে আবার শুয়ে পড়ছে, একটু উঠছে আবার শুয়ে পড়ছে। তখন নারদ মুনি খুব বিভ্রান্ত হন। তিনি বললেন, এই বেদ বেদান্তের মাধ্যমে কত আমি ব্যক্তিকে শুদ্ধ করলাম, এরা কেন উঠছে না? তখন নারদ মুনির খুব দুঃখ হলো। তখন নারদ মুনি বলছেন, আমি ভক্তিদেবকে বলছেন, আমি যেন তেন প্রকারে এদেরকে সুস্থ করে দেবো, আর কারণ তুমি তুমি হচ্ছে কৃষ্ণের সব থেকে প্রিয়তমা ভক্তি, আর তোমার মাধ্যমে কৃষ্ণ বন্ধন হয়। আর আমি যদি তোমাকে সমস্ত ঘরে ঘরে প্রতিষ্ঠিত না করতে পারি, আমি ভগবানের হরিদাস নয়। তো এইভাবে তিনি নারদ মুনি এরকম শপথ করে ওখান থেকে তিনি যখন ভ্রমণ করতে থাকে কিভাবে বইয়ে জ্ঞান বৈরাগ্য উদ্ধার করা যায়, তখন তিনি প্রায় দশা আমাদের হরি যেখানে হরিদ্বার, হরিদ্বারে তিনি গিয়ে উপস্থিত হন। আর ওখানে চতুষ্কুমারের সাথে দেখা হয়। আর চতুষ্কুমারের সাথে যখন দেখা হয় তখন দেখছে চতুষ্কুমার খুব নারদ মুনিকে বিষণ্ণ অবস্থা দর্শন করলো। তখন নারদকে জিজ্ঞাসা করছে, কি অবস্থা, তুমি বিষণ্ণ কেন? তখন চতুষ্কুমারকে নারদ মুনি সমস্ত ঘটনা বললেন যে এই অবস্থা হয়েছে, আমি তাদেরকে সুস্থ করতে পারলাম না। তখন চতুষ্কুমার তাকে উপদেশ প্রদান করলেন যে তুমি যাও, তুমি মনে নেই ব্যাসদেরকে যে শিক্ষা প্রদান করেছিল তার আত্ম তার মানসিকতা শান্তি হয়েছিল, সেই শ্রীমদ্ ভাগবতম তুমি ওদেরকে শ্রবণ করো, তাহলে ওরা সুস্থ হয়ে যাবে। আর তাই তিনি সেই নারদ মুনি এই শ্রীমদ্ ভাগবত কীর্তন করেছিলেন এবং জ্ঞান এবং বৈরাগ্যকে তিনি যুবকত্ব প্রদান করেছিলেন। তো শ্রীমদ্ ভাগবত কত গুরুত্বপূর্ণ, আর এই ভাগবত বিধি পরম্পরাই নারদ মুনি রয়েছেন। তো এইভাবে আমরা নারদ মুনির জীবনী পাই খুব সুন্দরভাবে। নারদ মুনির পদাঙ্ক অনুসরণ করা উচিত। নারদ মুনি সাধারণ ব্যক্তি ছিলেন না, তিনি সাক্ষাৎ ভগবানের কথা কথা নারদ মুনিকে ভগবানের অবতার রূপে বর্ণনা করা হয়েছে। তিনি সব প্রায় তিনি স্বর্গ মর্ত পাতাল সব জায়গায় ভ্রমণ করতে পারেন। তিনি ভগবান নারায়ণের মহিমা প্রচার করে সর্বত্র ভ্রমণ করে থাকেন। তাই নারদ মুনির পাদপদ্মে আমাদের প্রার্থনা করা উচিত যাতে তিনি তার অহৈতুকী কৃপা আমাদের প্রতি প্রদর্শন করেন, যাতে আমরা ভগবত ভক্তি লাভ করতে পারি। কারণ তার করুণা ব্যতীত তিনি হচ্ছে আমাদের আচার্যদের মধ্যে প্রধান, তার করুণা আমাদের জীবনে একান্ত আবশ্যক। তাই নারদ মুনির জয় হোক। আপনারা সকলে আমাদের সঙ্গে থাকুন, নারদ মুনির পদাঙ্ক অনুসরণ করবো আমরা। হরে কৃষ্ণ।